হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজ হচ্ছে পাঁচই চৈত্র, আজকে আশা সাউন্ডের মাল ভাড়া যাচ্ছে নৈসরাই। নটা তিরিশে সেট আপ আছে এখানে। কাল রাত থেকে একদম ফুল রোড শো ভিডিও এবং কম্পিটিশান আছে, রোড শো আছে, কম্পিটিশান আছে। আশা সাউন্ডের মাল এক ট্র্যাক্টরে লোড হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আশা সাউন্ড মাল কারো যদি নতুন বক্স যদি কারো যদি দেখার ইচ্ছা থাকে তো নৈসরাই আসতে পারো। তো দেখো মাল লোড হয়ে গেছে, এক্ষুনি গাড়ি ছেড়ে দেওয়া হবে, আর কিছুক্ষণের মধ্যেই গাড়ি ছেড়ে দেওয়া হবে। মাল লোড হয়ে গেছে, সব ট্র্যাক্টরে করে আনতে এসছে, এই কিছুক্ষণ আগে আনতে এলো। আর এই যে এখানে আশা সাউন্ডের গোডাউন হচ্ছে, এই যে সব পার্টির ছেলেরা, এই যে আশা সাউন্ডের সব পার্টির ছেলেরা, এই যে আশা সাউন্ডের পার্টির ছেলেরা মাল আনতে চলে এসেছে। কালকে রাত থেকে একদম ফুল রোড শো কম্পিটিশান আছে। তো পরের ভিডিও আসছি বাজার ভিডিও নিয়ে।